শুভ দুপুর বন্ধুরা, সোমবারের দুপুর থেকে ব্লগটা শুরু করে দিলাম। একদম রেডি হয়ে গেছি আর একটু বেরিয়ে পড়ছি। আর কোথায় যাচ্ছি পরে আমি আপনাদের সাথে শেয়ার করবো বন্ধুরা। টাটা, শুভ দুপুর, অনেক অনেক শুভেচ্ছা।
বন্ধুরা, এই যে একদম বেরিয়ে পড়েছি। তারপর আর ট্রেনের মধ্যে কিছু ভিডিও শেয়ার করা হয়নি। তারপর আমরা বিধাননগর নেমে গেলাম। আর আজকে বেরালাম, আপনার দাদাভাই বললো যে একটু পুজোর মার্কেটিং করে আসি, সঙ্গে টুকিটাকি একটু খাওয়া দাওয়া, ঘোরাফেরা, এইভাবেই সোমবারের বিকেলটা কাটালাম। আর যেতে যেতে আপনাদের সাথে বন্ধুরা রাস্তাঘাটও শেয়ার করলাম। আর দেখুন চারিদিকে বাস একদম পড়ে গেছে, কেননা এইদিকে কলকাতার রাস্তায় তো বাসের ব্যারিকেড পড়েই যায়। আর এদিকে একটা গণেশ পুজোর প্যান্ডেল দেখানোর চেষ্টা করলাম, কিন্তু দেখাতে পারলাম না। দুপুর টাইমটা দেখে একটু ব্রিজের উপরটা ফাঁকাই ছিল। আর যাই হোক, চলে এসেছি একদম আমরা একটু বাজার কলকাতায় একটু একদম সেটাও শেয়ার করলাম। আর দেখুন বন্ধুরা, দূর থেকেই শেয়ার করলাম। বলছিল যে একবার সোনা ভিডিও করছিল যে ভিডিও করা বারণ, ওরা বলছে ফটো তোলা বারণ, তাই একটু লুকিয়ে সোনা আবার একটু ভিডিও করেছিল। আর এরপরে ওরা বলার পরে আর ভিডিও করা হয়নি, এগুলো আগেই যখন করছিল সেইটুকুই আমি শেয়ার করেছি। আর টুকটাকেই আমাদের বাড়িতে নতুন সদস্য এসছে, ফ্যামিলিতে, সরি আমাদের বাড়িতে না, ফ্যামিলিতে নতুন সদস্য আর একজন অতিথি এসছে, তার জন্যই একটা ছোট্ট জামা কাপড় কিনবো করে এই দেখছিলাম। আর একটা হট প্যান্টার একটা গেঞ্জি নিলাম, একদম ছোট, এখনও 6 মাস হয়নি, আর সেটাও শেয়ার করলাম। ঠিক পরে আমি আপনাদের সাথে কী কী কিনলাম সেগুলোও শেয়ার করব। এখানেই দেখাশোনার পর্ব চলছে, ওদিকে আপনাদের দাদাভাইও দেখছে আর আমিও দেখছি। আর সোনা বাবার ড্রেস, আর এখানে দেখুন ডিসকাউন্ট দিচ্ছিল মিক্সি ফ্রাইং প্যানের উপর, সেগুলো একটু আমি আপনাদের সাথে শেয়ার করলাম।
আর এরপরে এখান থেকে আমরা বেরিয়ে আবারও বেরাবো, একটু কুর্তি টুর্তি দেখছিলাম টুকটাক। আর যাই হোক, এখানে একটু দেখে নিচ্ছিলাম, কিন্তু পছন্দ মানে পুজোর বাজার না কেনা একটু এদিক ওদিক। আর ওদিকে আপনাদের দাদাভাই তার বোনকে ভিডিও কলে দেখাচ্ছিল যে দেখ কোনটা পছন্দ। আর তারপরে আবারও ওখান থেকে বেরিয়ে একটু যেতে যেতে বাজার হাটগুলো আমি আপনাদের সাথে শেয়ার করে দিচ্ছি। আর এখানে পরপর মার্কেট, এম বাজার, বাজার কলকাতা, স্টাইল বাজার। আর এইটা হচ্ছে ক্লাবের যে মোহনবাগানের যে ক্লাবের জন্মস্থান, এটা একটা ছোট্ট করে আমি ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম এখানটা। আর তারপরে বেশ অনেক দিন ফুচকা খাওয়া হয় না, আর এখানে একটু ফুচকা খেয়ে নিচ্ছিলাম, কিন্তু আমার টক জলটা ঠিক ভালো লাগেনি, তাই সোনা বাবাকে বলছিলাম যে টক জলটা অত্যাধিক মশলা, অনেক মশলা দেওয়া ছিল।
আর এখন আমরা চলে এসেছি হাতিবাগানে এক কি মিষ্টির দোকান জানো বাবা?
আর এখন ভয়েস দিচ্ছি না, ফুচকাটা দেখে জিভে জল চলে আসলো বন্ধুরা। আবার স্টাইল বাজারও আপনাদের সাথে শেয়ার করে দিলাম।
কাকি হয়েছে। আর আপনাদের দাদা ভাই দই খাবে, অমৃত সুইটস খুঁজে বেড়াচ্ছে এখন কোথায়।
আর এদিকে আপনাদের দাদাভাই বেরিয়ে পড়েছে, সে মিষ্টি খাবে। এই দেখুন অমৃত, অমৃতের দই খুব বিখ্যাত, আর সে খাবে করে খুঁজে খুঁজে এখানে এসছে। আর সোনা বাবা ভিডিও করলো। আর একদম আমিনিয়ার উল্টো দিকেই দোকানটা। আর দেখুন এখন কত ভিড়। আর এখানে দইটাই হচ্ছে মানে নবদ্বীপ মায়াপুরের দইকে একদম হার মানাবে, একদম পুরো গ্যারান্টি দিয়ে বল।
আর কালাকা বেকার।
কাঁচাগোল্লা দিন দুটো। না না, কাঁচাগোল্লা 12 টাকা।
দাও, তুমি আগে খাবে না কেন? বলো, খেলে হবে না।
ওই জন্য তো নাম আছে, ওই জন্য আসলাম।
হ্যাঁ,
অন্যান্য ব্লগার দেখি।
ব্লগ দেখে এসছো তো তুমি। মালাই ক্ষীরমোহন,
চামচ আর দই দেবেন 100 করে পিস নেবেন। এই দইটাই হচ্ছে মেন। ভালো ভালো, অমৃতের দইটাই তো নাম করা।
ভালো করে বলো।
অমৃতের দইটাই হচ্ছে নাম করা, সিগনেচার মিষ্টি।
নবদ্বীপে যাও দই তো।
বন্ধুরা দেখুন, এখানে দই খাওয়ার পরে আবারও মিষ্টি নিয়ে নিয়েছে, আর একটু বাড়ির জন্য একটু দই নিয়ে নিলাম। আর তারপরে আমরা ওখান থেকে বেরিয়ে পড়েছি। তারপর
কবে থেকে শুধু আসবে, তাই তো?
আমরা ব্লগারদের থেকে দেখেছি যে অমৃত মিষ্টি, সেটা খেলাম আমরা, দেখতে আর হয় মিষ্টিটা ওখানে দইটা হচ্ছে সিগনেচার মিষ্টি, ঠিক আছে।
আবার আমার বন্ধুরা কমেন্ট করবে যে এত মিষ্টি খায় দাদা, আর মিষ্টি দিও না। এমনিতেই সবাই কমেন্ট করে,
কিন্তু আপনারা এইদিকে আসলে হাতিবাগান অমৃতের দইটা অবশ্যই টেস্ট করবেন।
এমনিতেও পুরীতে গিয়ে মিষ্টি খেয়েছে সবাই বলছে আর এত এখন আর মিষ্টি খাওয়া একটু কমিয়ে দাও, এ মিষ্টি আর কমায় না বলেও হয় না।
অমৃতের দইটা হচ্ছে আপনার হচ্ছে মায়াপুর এসে নবদ্বীপে যেরকম ক্ষীর দই শুনেছেন, সেম দই, সেম, বরঞ্চ আরো নবদ্বীপের ক্ষীর দইয়ের থেকে এই দইটা আরো বেশি বেটার লাগবে আপনাদের কাছে।
হ্যাঁ, আমার কাছেও তাই লেগেছে।
34 টাকা, 34 টাকা করে শ, কিন্তু মুখে লাগার মতন।
নবদ্বীপে মানুষে যায় তো দই নবদ্বীপের বিখ্যাত, কিন্তু আমি বলবো আজকে খাওয়ার পর কম না।
না না, আমাদের অমৃতের দইও নবদ্বীপের থেকে কিছু কম না। আপনারা না খেলে আপনারা বুঝতে পারবেন না, খেয়ে দেখবেন তাহলে বুঝতে পারবেন।
রাখছি এখন, রাস্তায় আছি চার রাস্তার মোড়ে, আমিনিয়ার গলিতে, আমিনিয়ার গলিতে অপোজিট।
হাতিবাগানে আসলে এখানে ট্রাই করবেন। হাতিবাগানে আমিনিয়ার ঠিক পাশেই, ওই তো আমিনিয়ার পাশেই।
বন্ধুরা, পুজোর শপিংয়ের সঙ্গে সঙ্গে ছিল ভুড়িভোজ, সন্ধে খাওয়া দাওয়া, মিষ্টি খাওয়ার পর্ব মিটিয়ে এবারে অটোয় উঠে পড়েছি। আর এখন যাচ্ছি আমরা মিত্র ক্যাফে, আর তার জন্য অটোয় উঠতে হবে। এখান থেকে বেশিটা না, একটুখানি মিনিট পাঁচেকের সময়, কিন্তু আর হাঁটতে ভালো লাগছিল না। যাই হোক, অটোয় করে বেরিয়ে পড়লাম একদম। আর বলছি মাথাও যন্ত্রণা করছে আজকে, সে চাও খাওয়া হয়নি। তারপরে এই যে যেতে যেতে একটু রাস্তাঘাটগুলো শেয়ার করলাম। আর সোনা বাবা দেখুন একটু কি বক বক করছিলো। আর তারপরে বললাম না, আগে চাটা খেয়ে নিই, তারপরে মিত্র ক্যাফে যাওয়া যাবে। আর মিত্র ক্যাফে ঢোকার আগে একটু চা খেয়ে নিলাম। আর এদিকে সন্ধে পুজোর শহর কলকাতাটা একটু আমি আপনাদের সাথে শেয়ার করে দিলাম। আর এখন একদম সরাসরি, আর অনেক দিন ধরে আসবো আসবো, সে আর আসাই আর হয় না। এখান দিয়ে মার্কেটে যাই আসি কিন্তু, আর বাসের থেকে দেখি কিন্তু আজ ভাবি, আর যেদিনকার ভাবি যাবো সেদিনকার সোনাকে নিয়ে যাওয়া হয় না। আর এই করে একদম চলে আসলাম। আর এই ভিতরে ওনারা জিজ্ঞেস করলেন যে খাবেন, ওনারা হ্যাঁ। তো এখন এই যে ভেতরের দিকে যাচ্ছি, বলছে তাহলে ভিতরে বসে না। ভিতরের অ্যাম্বিয়েন্সটা দেখুন কতটা সুন্দর, আর এসিও লাগানো ছিল ছোট্ট জায়গার মধ্যে, একদম সিমসাম পয় পরিষ্কার, বেশ সুন্দর। আর একটু আমি আপনাদের সাথে মেনু কার্ডটাও শেয়ার করে দিলাম। আর এটা আমরা ফার্স্ট টাইমই এখানে আসলাম। আর দেখুন উপরটা সেই আগেকার দিনেরই বাড়িঘর, একদম একটু মডিফাই করা রং টংগুলো, সেই ইয়ের উপরে পাটাতন দিয়ে ঢালাই দেওয়া কাঠের তক্তার উপরে। আর চলে এসে একদম Mitra cafe signature dish fish fry. আর এখন বন্ধুরা আর বেশি কথা এখন দেখেও কিন্তু খেতে ইচ্ছা করছে, কারণ ভয়েসটা আমি পরেই দিচ্ছি আপনাদের সাথে। আর সোনা বাবা দেখুন এদিকে বলছে দাঁড়াও একটু আমি মেনু কার্ডটা তুলি। আর সোনাও খুব খুশি, আর ওরা চামচ দিয়ে খাচ্ছে। আমি বলি আমি বাবা চামচ দিয়ে খেতে পারবো না, আমি হাতেই খাবো। আর দেখুন আপনাদের দাদা ভাইয়ের এক্সপ্রেশনটা দেখেছেন তো। আর সোনাও দেখুন এখন খাচ্ছে।
বন্ধুরা, ছুরি কাঁচিতে খেয়ে যতটা না মজা পাবে, হাতে কিন্তু দু আঙুলের একটা মজাই আলাদা বাবা।
মা কিছু বলো।
হেভি। আমি তো ফিশ ফ্রাই আমার এমনিতেও ভালো লাগে।
হুম। আলু সেদ্ধ মা খাবে না।
পুরো না।
আর দেখুন বন্ধুরা আমার সোনা বাবার কাণ্ড দেখুন, এখানে একটা জল নিয়েছে, সেই জলের বোতলটাকেও ভিডিও করছে, বলছে এত সুন্দর জলের বোতলটা একদম অন্যরকম। আর আমাদের এখন বেরিয়ে পড়েছি আমরা বাইরে, আর বাইরেটাও একটু আমি ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করে দিলাম। আর সোনা বাবা যা কাণ্ড করেছে সেটা ওর মুখ থেকে শুনে নিন বন্ধুরা, আমরা তো পরে শুনলাম, আগে জানলে তোকে।
খাচ্ছি তাও জিএসটি
হ্যাঁ খাবো, তাতেও জিএসটি দিতে হবে।
ফিশ ফ্রাই খাবো 12 টাকা 10 টাকা করে
হ্যাঁ
কি সুন্দর কাজ করেছি বলো।
বাবা তোর আর বলিস না, তুই যে কবে ঠান্ডা হবে ভগবান জানে।
বলো।
টাকা জিএসটি।
হ্যাঁ কি করেছিস তুই বল, আমি আর বলতে
গাড়ির মধ্যে আজকে আমরা যা খেলাম ফিশ ফ্রাই, সেগুলো একটা যে পিস দিল, ওই পিসটা ছুঁড়ে ফেলেছে, আর ড্রাইভার খুলে দেখছে।
তোর ইচ্ছাও করে থাক। আবার এরপরও মেলা ঘুরতে ইচ্ছা করছে তোর?
ব্যাপারটা আলাদা।
এই সকাল থেকে। সন্ধ্যের খাওয়া দাওয়া ঘোরাঘুরি করে তো ফিরলাম, এবার রাত্রের খাবার তো চিন্তা করতে হবে। আর এখন এই যে রাত্রেবেলা সোনা বাবা বেশ অনেকদিন বিরিয়ানি খায় না, আর তার জন্য এখানে 2 প্যাকেট বিরিয়ানি নিয়ে নিলাম, কারণ টুকটাক তো বেশ অনেক কিছু খাওয়া হয়েছে। আর আমার সেরকম ইচ্ছা নেই, ভাবলাম তোর থেকে আমি একটুখানি খাবার। এদিকে 2 প্যাকেট বিরিয়ানি নিয়ে এবারে বাড়ি যাচ্ছি বন্ধুরা, টাটা। আর আজকের এই দুপুর থেকে একদম রাত্রির পর্যন্ত একটা ছোট্ট ব্লগ দিলাম, আপনাদের কীরকম লাগলো ঘোরাঘুরি, ভুড়ি ভোজ, খাওয়া দাওয়া, আনন্দ আর পুজোর শপিং কীরকম লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর তার সাথে সোনা বাবা যা দুষ্টুমিটা করেছে সেটা আর বলার মতো না, মানে কি আর বলবো, যে মাথার মধ্যে যে কি আছে ও ছুঁড়ে মেরেছে আর সে দেখছে যে মেনু কার্ডটায় কী কী আছে। আমারও এত হাসি পেয়েছে, সে আর কিছু বলারই নেই আর।